তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে এবার geography honours নিয়ে নিউ সিলেবাসের সেকেন্ড সেমিস্টারে পড়ছো, একটা কথা আমি বারবার বলছি, নিউ সিলেবাসের সেকেন্ড semester, তোমরা মোটামুটি জানো তোমাদের এই সিলেবাসটি রয়েছে। তো তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলে যে এই সিলেবাসের থিওরি এবং প্র্যাকটিক্যালগুলো আমি যেন তোমাদের প্রোভাইড করি। দেখো, অলরেডি আমি বলছি থিওরি প্র্যাকটিক্যালগুলো, এই যে প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছ, প্রথমে এক growth rate of population, arithmetic growth rate, তারপর এখানে পরে রয়েছে ক্রোপোলেথ ম্যাপিং, তারপরে রয়েছে কিন্তু তোমাদের different type of settlement according to Survey of ইন্ডিয়ার যে টোপোশিট রয়েছে, আর তার সঙ্গে রয়েছে প্রপোর্শনাল স্কোয়ার। এই প্রত্যেকটি প্র্যাকটিক্যাল কিন্তু আমি অলরেডি আমার আমার যে ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু আমি তোমাদের দিয়ে দিয়েছি। চাইলে তোমরা এখান থেকে দেখে নিতে পারো তোমাদের কোনো প্রবলেম হলে। আর এই রিলেটেড কোনো প্রবলেম হলে এই ভিডিও ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা আমাকে জানাতে পারো বা ভিডিওতে তোমরা কমেন্ট করতেও পারো। এই বিষয়ে আরেকটি তোমাদের কথা বলে রাখি যে তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে, তোমরা দেখবে আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে তোমরা কমেন্ট করেছো যে human geography, যেহেতু তোমাদের human geography এই পোর্শনটি অনেকগুলো বই বাজারে আছে, বইগুলো যথেষ্ট ভালো, কিন্তু তোমাদের প্রবলেম হচ্ছে যে কোন জিনিসগুলো তোমরা পড়বে, কারণ নিউ সিলেবাসে কেমন ধরনের কোশ্চেন হবে, আগে তো তোমাদের প্রিভিয়াস ইয়ার্সের কোনো কোশ্চেন নেই। তো তোমরা আমাকে বলেছিলে যে, অনেকে রিকোয়েস্ট করেছিলে যে আমি যাতে এই পোর্শনে তোমাদের জন্য কোনো Study material যাতে আমি তোমাদের জন্য প্রোভাইড করি। তো দেখো, আমি তোমাদের একটা Study material আমি তৈরি করেছি, একদম ডিজিটাইজ কপি। তোমরা যদি চাও ন্যূনতম ফিতে, একদম খুব ন্যূনতম মূল্যে তোমরা কালেক্ট করতে পারো। এখানে প্রত্যেকটা টপিক ধরে, এই ধরো এখানে আছে element of human geography, nature, scope, recent trend, এই টপিকটা এবং এর উপরে কী কী ধরনের টু মার্কসের কোশ্চেন, কতটা ফাইভ মার্কসের কোশ্চেন এবং কতটা টেন মার্কসের কোশ্চেন আসতে পারে, এবং প্রত্যেকটা কোশ্চেনের অথেন্টিক অ্যান্সার, কোশ্চেনের অ্যান্সার, এবং সেটা একদম রিসেন্ট মানে ডাটাবেস এর উপর ডিপেন্ড করে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। তোমরা যদি চাও তোমরা কালেক্ট করতে পারো একদম ন্যূনতম ফিস দিয়ে। তো প্রত্যেকটা টপিক অনুযায়ী তার দু নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন, দশ নম্বর কোশ্চেন এভাবে করা আছে। চাইলে তোমরা একটা সাপ্লিমেন্ট কপিও দেখে নিতে পারো যদি তোমাদের মনে হয়। অনেকেই বলেছিলে, তা তোমরা তোমাদের যদি মনে হয় তো এই সিলেবাসের প্রত্যেকটা জিনিস সেখানে কভার করা হয়েছে, তোমাদের যদি মনে হয় তোমরা একবার দেখতে পারো। আর এই রিলেটেড যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তো এই ভিডিওর ডিসক্রিপশানে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে তোমরা জানতে চাইতে পারো, বা ভিডিওতে তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। তোমাদের কোনো কোয়ারি থাকলে আমি তোমাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। আর তোমরা চাইলেও, তোমরা আবার বলছি, চাইলে তোমরা এই যে স্টাডি মেটেরিয়ালটা সেটাও তোমরা কালেক্ট করতে পারো একদম ন্যূনতম ন্যূনতম ফিসে। ঠিক আছে, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো।